এক মায়ের কান্না। পুরো ঘটনাটি শুনে যান, অনেক ভালো লাগবে। একজন যুবক, তার নাম ছিল আলী। পাঁচ ওয়াক্ত নামাজে সে কখনো গাফিল হতো না। কিন্তু ছেলেটির একটাই সমস্যা, সে তার মায়ের কথা কখনোই শুনতো না। সে সবসময় তার মায়ের সাথে রেগে যেত। একদিন তার মা তাকে বলল, বাবা, খাবারটা একটু খেয়ে নে। তখন আলী তার মাকে বলল, এখন আমার সময় নেই। তখন আলীর মা চুপচাপ বসে কাঁদতে লাগলো। সেদিন রাতে আলী স্বপ্নে দেখল এক অন্ধকার কবর, যেখানে সে চিৎকার করছে, মা, মা, তুমি আমাকে বাঁচিয়ে নাও। কিন্তু কখনো সাড়া নেই। তখন এক গম্ভীর আওয়াজ আসে, তুমি যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জান্নাতের চাবি। আলী ঘুম ভেঙে উঠে মায়ের কাছে দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটাই আমাদের মনে করিয়ে দেয় মা বাবা সন্তুষ্টি, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি। তো গাইজ, এটা কিন্তু আমার নতুন টিকটক অ্যাকাউন্ট এন্ড বুঝলে তোমরা সবাই কিন্তু আমার ফলো দিয়ে দাও। তোমাদের আমি সুন্দর সুন্দর ইসলামিক গল্প দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আমি কিন্তু টিকটকে নতুন, অ্যান্ড আমার কিন্তু পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল আছে বুঝলে, ওখানেও কিন্তু সুন্দর সুন্দর ইসলামিক গল্প, সুন্দর সুন্দর ভালোবাসার গল্প আপলোড করি। অ্যান্ড তোমরা সবাই আমার টিকটকে থাকা বায়োতে লিঙ্ক আছে ইউটিউব চ্যানেলের, ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ইউটিউব দেখে থাকলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Okay, bye bye.
رأيت الله في ذا الكون.